আজ মঙ্গলবার ছাব্বিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের দশই জুন ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা স্পোর্টস ইন্ডাস্ট্রি বা সেলসের ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য কিন্তু এই মঙ্গল গ্রহ অত্যন্ত ভাইটাল এবং গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আবার যদি আপনি রক্ত সম্পর্কিত সমস্যার ব্যাপারটা দেখেন, ব্লাড রিলেটেড কোনো ইস্যু, আবার একজন মহিলার চার্টে এই মঙ্গলই কিন্তু তার স্বামী, তাহলে বুঝতেই পারছেন মঙ্গলের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমাদের অ্যাঙ্গার ইস্যু, রাগের ব্যাপারটা, আলসেমি ভাবটা কাজ করা, এসবই কিন্তু মঙ্গলের সাথে আমরা কানেক্ট করে দেখি। তাহলে মঙ্গলের জন্য আপনারা অবশ্যই আজ চেষ্টা করুন যতটা সম্ভব ব্ল্যাক ব্লুকে আপনারা অ্যাভয়েড করতে পারেন, কালার দুটো, এই কালার দুটিকে। আর মঙ্গলের বীজ মন্ত্র খুব খুব জপ করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। আর এটিই কিন্তু জ্যৈষ্ঠ মাসের শেষ বড় মঙ্গলবার। তাহলে আজকের দিন উপোস থেকে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। নামগোত্র ধরে হনুমান মন্দিরে গিয়ে যদি পূজা দিতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আপনি আপনার শক্তিকে পুনরুদ্ধার করবার জন্য সম্পূর্ণ বিশ্রাম গ্রহণ কিন্তু করতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। উদ্যোগশীল ব্যক্তিবর্গদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ কিন্তু গ্রহণ করতেই পারেন। যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। পরিবার পরিজনদের সাথে কঠিন সময়ের সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। দিনের শেষে কাছের মানুষটির তরফ থেকে সোহাগ কিন্তু আপনারা পেতেই পারেন। আজ অবশ্যই নিজের পরিবর্তে নিজের কোনো সমস্যার শুরুয়াত আপনারা যদি করেন তাহলে কিন্তু অবশ্যই সেখানে আপনাকেই বিচলিত হতে হবে। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। হুটহাট করে রেগে যেতে পারেন। আবারও বলছে, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় মারাত্মক কোনো ভুল কিন্তু আপনারা করেই বসতে পারেন।